এই যে একটা টিয়ার সেল, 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 টিয়ার সেল এইমাত্র মারলো, টিয়ার সেল মারলো এইমাত্র। এই যে একটা টিয়ার সেলে প্রত্যেকটা মানুষের অবস্থা হচ্ছে সাংঘাতিক খারাপ, তারা নিঃশ্বাস ঠিক মতো নিতে পারতেছে না। দেখেন এতটুকু বাচ্চার চোখে হচ্ছে
পানি নাকি দিতে হয়, পানি নাকি দিতে হয় না।
ভাইয়া এটা সমস্যা হবে, মুখ মুখ দেন সমস্যা হবে, একটু পেজ দিয়ে রাখুন।
মুখ ধোয়েন না, পানি দেন না, পানি দেন না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না সোনা।
ঠিক হয়ে যাবে, এখনই ঠিক হয়ে যাবে। এখন চোখ বন্ধ করা, ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে।
ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আঙ্কেল চলে যান, এখন এখন ছড়াই গেছে। গেটটা লাগা দেন, গেটটা লাগা দেন, গেটটা লাগা দেন, গেটটা লাগান, গেট বিরা দেন, গেট বিরা দেন। কিছুক্ষণ আগেই হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হচ্ছে টিয়ার সেল নিক্ষেপ করছে, প্রচুর টিয়ার সেল। আর এই যে আমার দেখছেন, আমার সামনেই হচ্ছে টিয়ার সেলটা পড়ছিল, আমার চোখের অবস্থা প্রচুর জ্বলতেছে। একটা জিনিস সেটা হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীদের জন্য আশেপাশের সকল মানুষ হচ্ছে যে যে যেভাবে পারতেছে সাহায্য করতেছে। দেখেন উপর থেকে পানি মারতেছে, পানি দিচ্ছে, কেউ পেস্ট এনে দিচ্ছে। টিয়ার সেলে হচ্ছে একজনের একটু পরে ঠিক হয়ে যাবে, একটু পরে ঠিক হয়ে যাবে।
আরে আরে কয়েক সেকেন্ডে কমবো, কয়েক সেকেন্ডে কমবো, দিবা কয়েক সেকেন্ডে কমবো। ওয়ে
তাকান তাকান, আস্তে আস্তে করে তাকান। পানি দেন না,
পানি আছে, মুখ ধোয়া দেন।
পানি নাকি দিতে হয়, পানি নাকি দিতে হয় না।
দেখেন এতটুকু বাচ্চার চোখে হচ্ছে
স্যালাইনের পানি সমস্যা নাই, মুখ দেন সমস্যা হবে, একটু পেজ দিয়ে রাখুন।
মুখ ধোয়েন না, পানি দেন না, পানি দেন না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না সোনা।
ঠিক হয়ে যাবে, এখনই ঠিক হয়ে যাবে, এখনই ঠিক হয়ে যাবে।
যাও সামনে একটু নিঃশ্বাস নিতে বলেন। একটু একটু হ্যাঁ রেস্ট নেওয়ান।
আসলে পুলিশ হচ্ছে সাধারণ জনগণ দেখতেছে না, সাধারণ মানুষ দেখতেছে না, সবার উপরেই হচ্ছে একাধারে হচ্ছে আক্রমণ করতেছে টিয়ারসেল, রাবার বুলেট।
অপোজিট ডিরেকশনে হচ্ছে করতেছে।
আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, আমার বোনের রক্ত পিতা যেতে দেব না।
এই হচ্ছে টিয়ার সেল, মুহুর্মুহু টিয়ার সেল হচ্ছে এখান থেকে। ওই এই যে আমার লোকে টিয়ার সেল হচ্ছে আবাসিক কলোনির ভিতরে হচ্ছে এখন টিয়ার সেল মারা হচ্ছে। এই যে টিয়ার সেল, চোখ বন্ধ করা, চোখ বন্ধ করা, চোখ বন্ধ করা, চোখ বন্ধ করা। ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে।
এই ভাই কারো দেশ লাগে, পেস পেস পেস। ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আঙ্কেল চলে যান, এখন এখন ছড়াই গেছে।
এই ভিতরে
গেটটা লাগা দেন, গেটটা লাগা দেন, গেটটা লাগা দেন,
গেটটা লাগাও তো, গেটটা লাগাও, গেটটা লাগাও,
গেটটা লাগান, গেট বিরা দেন, গেট বিরা দেন। মুহু মুহু টিয়ার সেল হচ্ছে আপনার আবাসিক কলোনিগুলা কলোনিগুলাতে। এই যে এখনো শুনতে পাচ্ছেন মুহু মুহু টিয়ার সেল, প্রচুর পরিমাণ টিয়ার সেল মারছে। টিয়ার সেলে প্রত্যেকটা মানুষের অবস্থা হচ্ছে সাংঘাতিক খারাপ, তারা নিঃশ্বাস ঠিক মতো নিতে পারতেছে না। আবাসিক এলাকার মানুষের মানুষের হচ্ছে শ্বাসকষ্ট হইতেছে। এটা হচ্ছে একটা আবাসিক কলোনি, এই কলোনির মধ্যে হচ্ছে এই টিয়ার সেল মারছে।
মুহু মুহু ককটেল বোম ফাটাচ্ছে। হুম, ও মারতেছে, টিয়ার সেল মারতেছে। ওই মুহূর্তে থেকে হচ্ছে এখন টিয়ার সেল মারা করা মারতেছে, টিয়ার সেল মারতেছে ওই মুহূর্ত থেকে। এই মাত্র বোম মারলো, ককটেল বোম, ককটেল বোম মারলো, ককটেল বোম মারলো। এই দেখেন সিরিয়াস ককটেল বোম মারতেছে। ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। এখানে প্রচুর টিয়ার সেল মারছে, টিয়ার সেল। এই যে একটা টিয়ার সেল, এই যে একটা টিয়ার সেল, এই যে একটা টিয়ার সেল, এই যে একটা টিয়ার সেল।
টিয়ার সেল এইমাত্র মারলো, টিয়ার সেল মারলো এইমাত্র। এই যে একটা, এই রিপন মামা গেটটা লাগাই দেন।
এই ব্যাক করেন, ব্যাক।